নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের এই মুর্শিদাবাদ সিরিজের দ্বিতীয় এবং অন্তিম পর্বে। আজকের এই পর্বেও আপনাদের ঘুরিয়ে দেখাবো মুর্শিদাবাদের বেশ কিছু বিখ্যাত জায়গা। যারা এখন এই সিরিজের প্রথম পর্বটি দেখেননি তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অথবা আই বাটনে ক্লিক করে প্রথম পর্বটি চট করে দেখে নিতে পারেন। আজকের এই পর্ব শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, যারা বহুদিন থেকে আমাদের এই পরিবারের সঙ্গে রয়েছেন অথবা আজকে যারা প্রথমবার ভিডিও দেখছেন কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই বৃহৎ জার্নির সঙ্গী হতে পারেন। আপনাদের এই সাপোর্টই আমাদের ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। আগের পর্বে আপনাদের ঘুরিয়ে দেখিয়েছিলাম মুর্শিদাবাদের লালবাগ এবং তার কিছু বিখ্যাত জায়গা। আজকের এই পর্বে আপনাদের ঘুরিয়ে দেখাবো খোশবাগ। হাজারদুয়ারির সামনে থেকেই একটি টোটো নিয়ে নিয়েছিলাম। এই টোটো করে আজকের গন্তব্য খোশবাগ। এই ক্ষেত্রে আমাদের পেরোতে হবে ভাগীরথী নদী। আপনারা চাইলে নদীর ওই পার থেকেও টোটো।
সুন্নত দিলে হয় মুসলমান, নারীর জাতের কি হয় বিধান? বামুন চিনি পইতে প্রমাণ, বামুন চিনি পইতে প্রমাণ, বামনি চিনি পিসে রে সংসারে।
ভাগীরথী পেরিয়ে চলে এলাম নদীর এই পারে। এখন গন্তব্য বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার সমাধিক্ষেত্র। এই প্রথমবার যাচ্ছি আমি এই জায়গা দেখতে। সময় যত এগিয়ে চলেছে সেই সাথে বাড়ছে আগ্রহ। এখন আমরা রয়েছি বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার কবরস্থানে। এই জায়গাটির নাম খোশবাগ, যা আদতে একটি গোলাপ বাগান। এখানে মোটামুটি 108 রকমের বেশি গোলাপ দেখা যায়। এই জায়গাটি তৈরি করেছিলেন সিরাজউদ্দৌলার দাদু এবং তার পূর্ব নবাব আলীবর্দী খাঁ। পরবর্তীকালে আলীবর্দী খাঁয়ের মৃত্যুর পর তাকে এই খোশবাগেই সমাধি দেওয়া হয়েছিল। সিরাজের শেষ ইচ্ছে অনুযায়ী তার মৃত্যুর পর তাকে এখানেই সমাধিস্থ করা হয়। চলুন ঘুরে দেখার চেষ্টা করি ইতিহাসের সেই সমস্ত দিনগুলোকে। চলুন একটু ছুঁয়ে দেখার চেষ্টা করি সেই সমস্ত ইতিহাসকে। এই দেখুন, এটি হচ্ছে সিরাজউদ্দৌলার পূর্ব নবাব আলীবর্দী খাঁয়ের সমাধি, যিনি সম্পর্কে ছিলেন সিরাজউদ্দৌলার দাদু। খুব সুন্দরভাবে আজও বাঁধিয়ে রাখা হয়েছে নবাবের এই সমাধিটিকে। এই খোশবাগে প্রবেশ করে সর্বপ্রথম যে কবরটি আপনাদের নজরে আসবে সেটি হলো আলীবর্দী খাঁর স্ত্রী ও সিরাজের নানি সারফুন্নেসা বেগমের। তিনি পরিবারে সবার বড় ছিলেন বলেন সর্বপ্রথমে তার কবরটি দেখতে পাওয়া যায়। এই কবর থেকে একটু এগিয়েই ওই যে সামনে দেখছেন আরও দুটি কবর আপনি দেখতে পাবেন। এগুলো মূলত আলীবর্দী খাঁয়ের দুই কন্যার কবর। প্রথমটি হচ্ছে ঘসেটি বেগমের ও পরেরটি হচ্ছে আমিনা বেগমের। ঘসেটি বেগম সম্পর্কে ছিলেন সিরাজউদ্দৌলার মাসি আর আমিনা বেগম ছিলেন সিরাজউদ্দৌলার মা। তাদের দুই বোনের কবর এখানে দেওয়া রয়েছে। সিরাজউদ্দৌলার মৃত্যুর পর মিরনের ষড়যন্ত্রে আমিনা বেগম এবং ঘসেটি বেগমকে হত্যা করা হয়। এখন আমরা এগিয়ে চলেছি সিরাজউদ্দৌলার যেখানে কবর রয়েছে সেই দিকে।
এখন আমরা চলে এসেছি বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার কবরের একেবারে সামনে। তার মৃত্যুর পর তার শেষ ইচ্ছা অনুসারে ইংরেজরা তাকে তার প্রিয় দাদু নবাব আলীবর্দী খায়ের পাশে কবর দেন। এখানে আপনারা সর্বপ্রথম বাঁদিকে যে কবরটি দেখছেন, যাতে একটি ফলক রয়েছে, সেটি হচ্ছে সিরাজউদ্দৌলার কবর। আর তার পাশে রয়েছে তার ভাই মির্জা মেহেদীর কবর। আর এই যে দুটি কবর আপনারা দেখছেন, সিরাজউদ্দৌলার কবরের ঠিক নিচে যেটি, ওটি হলো তার স্ত্রী লুৎফুন্নেসার কবর। আর তার পাশে রয়েছে সিরাজউদ্দৌলার অত্যন্ত প্রিয় একটি বাইজি আলিয়া বাইজির কবর। বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার কবরটা একবার দেখুন, কতটা সাধারণ, কতটা অবহেলায় পড়ে রয়েছেন নবাব। যে চাতালটিতে কবরটি রয়েছে সেটিও পরিষ্কার নয়, ফলকের কথা তো ছেড়েই দিলাম। এই সমস্ত ঐতিহাসিক সমাধি নিয়ে আমাদের আরও যত্নশীল হওয়া দরকার। এই জায়গাটি যে রং দেখছেন, বর্তমানে রং করা হয়েছে। বেশ কয়েক বছর কিন্তু কোনো রঙও ছিল না। রংচটা অবস্থায় পরিত্যক্ত বাড়ির মতো পড়েছিল বাংলার শেষ স্বাধীন নবাবের এই কবরখানা বা সমাধিস্থল। সত্যিই আশ্চর্যের বিষয়। এখন যে জায়গাটিতে আমরা রয়েছি, এখানে একসাথে 17টি কবর রয়েছে। এরা 17 জন ছিলেন সিরাজউদ্দৌলার খুব বিশ্বস্ত কর্মচারী। সিরাজউদ্দৌলার মৃত্যুর পর মিরন এবং ইংরেজরাই 17 জনকে একসাথে নিমন্ত্রণ করেন। পরবর্তীকালে ইংরেজদের সাথে ষড়যন্ত্র করে মিরন তাদের খাবারে বিষ মিশিয়ে এই 17 জনকেই হত্যা করেন। এই যে সামনের দুটি উঁচু কবর আপনারা দেখছেন, এই দুজন ছিলেন উচ্চপদস্থ দুজন কর্মচারী। তাদের পদমর্যাদার সম্মানে তাদের কবরগুলি সাধারণ কবরগুলির থেকে একটু উঁচু করে রাখা রয়েছে। এই যে কবরগুলি এখানে রয়েছে, এর মধ্যে একটি ছোট বাচ্চার কবরও রয়েছে। পরবর্তীকালে যাদের সবাইকে একসাথে হত্যা করা হয়। সত্যি খুবই দুঃখজনক ব্যাপার। সিরাজউদ্দৌলার সাথে সাথে কতগুলি প্রাণ হারিয়েছিল। এখন আমরা রয়েছি মুর্শিদাবাদের আরেকটি বিখ্যাত জায়গা জগবন্ধু ধামে। এই জগবন্ধু ধাম হলো বৈষ্ণব ধর্মের একটি তীর্থস্থান। বহু বৈষ্ণব আসেন এখানে তীর্থ করতে। কে ছিলেন এই জগবন্ধু? চলুন জেনে নিই সেই সমস্ত তথ্য। সেইগুলি জানার আগে এই জায়গা সম্পর্কে একটি অভিজ্ঞতা আপনাদের বলতে চাই। এই জায়গা দেখে সত্যি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এই আশ্রমের কর্মীদের ব্যবহার এবং পরিষ্কার পরিচ্ছন্নতা মুগ্ধ করেছিল আমায়। বাংলার ইতিহাস ঘাটলে জানা যায় জগবন্ধু ছিলেন একজন বৈষ্ণব ধর্মগুরু। সেই সাথে সমাজ সংস্কারক এবং লেখক হিসেবেও তিনি সুপরিচিত ছিলেন। পরবর্তীকালে নিম্নবর্গের হিন্দুদের প্রতি বিশেষ সহানুভূতি প্রকাশের কারণেই তিনি এই জগবন্ধু উপাধি লাভ করেছিলেন। এছাড়া বৈষ্ণব ধর্মীয় সঙ্গীত বা কীর্তন প্রচারের ক্ষেত্রেও তার ভূমিকা ছিল অগ্রগণ্য। এই জগবন্ধু জন্মগ্রহণ করেছিলেন 1871 সালে। পরবর্তীকালে তিনি মন দিয়েছিলেন ধর্মাচরণে এবং প্রচার করেছিলেন বৈষ্ণব ধর্ম এবং তার বাণী। মুর্শিদাবাদ গেলে এই জগবন্ধু আশ্রম কিন্তু কোনোভাবেই মিস করা চলবে না।
এখন আমরা রয়েছি এই মুর্শিদাবাদ ভ্রমণের আরেকটি বিখ্যাত জায়গা কিরীটেশ্বরী মায়ের মন্দিরে। এই কিরীটেশ্বরী মায়ের মন্দির হলো 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ। চলুন ঘুরে দেখি এই পুণ্যভূমি। কিরীটেশ্বরী মন্দির হল হিন্দু ধর্মের শাক্ত মতের পবিত্র শক্তিপীঠগুলির মধ্যে অন্যতম। রাঢ় বাংলার প্রাচীন পীঠস্থানগুলির মধ্যে কিরীটকোনা অন্যতম। যদিও বর্তমানে যে মন্দিরটি আপনারা দেখছেন এটি খুব বেশি পুরনো নয়। এর পেছনেই রয়েছে সেই পুরনো প্রাচীন কিরীটেশ্বরী মন্দির। যদিও সময়ের সাথে সেটি ধ্বংসপ্রাপ্ত হয় এবং তারপর গড়ে তোলা হয় এই নতুন মন্দির। যেখানে প্রাচীন মন্দিরটি ছিল সেই জায়গায় আবার নতুন করে বর্তমানে একটি মন্দির নির্মাণ করা হচ্ছে। এই মন্দিরের নিকটেও অনেক মন্দির রয়েছে। তান্ত্রিক মতে এখানে দেবী দাক্ষায়ণী সতীর কিরীট অর্থাৎ মুকুটের কণা পতিত হয়েছিল। যেহেতু এখানে দেবীর কোনো অঙ্গ পতিত হয়নি, তাই স্থানকে অনেক তন্ত্রবিদ পূর্ণ পীঠস্থান না বলে উপপীঠ বলে থাকেন। এই পীঠে দেবী বিমলা এবং তার ভৈরব সম্বর্ত নামে পূজিত হন। শাক্ত ধর্মে এই স্থান অত্যন্ত পবিত্র একটি মহাপীঠ হিসেবে প্রসিদ্ধ। পাঠান মুঘল শাসনকালেও এই স্থানের খ্যাতি ছিল। পৌষ মাসের মতিমঙ্গলবার এখানে দেবী কিরীটেশ্বরীর মেলা বসে। মন্দিরে দেবীর কোনো প্রতিমূর্তি নেই। একটি উঁচু পাথরের বেদি রয়েছে। এই বেদির ওপর আরেকটি ছোট্ট বেদি আছে যা দেবীর কিরীট বলে পুজো করা হয়। কথিত আছে মুর্শিদাবাদের নবাব মীরজাফর যখন কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিলেন, শেষ জীবনে তিনি তার হিন্দু দেওয়ানের পরামর্শ অনুযায়ী কিরীটেশ্বরী দেবীর চরণামৃত পান করার ইচ্ছে প্রকাশ করেছিলেন। এই যে সামনে সাদা বড় বড় মন্দিরগুলি আপনারা দেখছেন, এই মন্দিরগুলি কিন্তু বেশ পুরনো এবং অধিকাংশই মহাদেবের মন্দির। এই মন্দিরগুলির সময়কাল প্রায় সপ্তদশ থেকে অষ্টাদশ শতক। সেই সময় থেকে আজও এই মন্দিরে নিত্য পূজা করা হয়। কিরীটেশ্বরী মন্দিরের চারিধারে এরম বেশ কয়েকটি প্রাচীন মহাদেবের মন্দির রয়েছে। যদি এই মন্দিরে বর্তমানে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। যেমনটা আপনারা দেখছেন, এই হচ্ছে সেই প্রাচীন মহাদেবের মূর্তি। এই দেখুন, এটি হচ্ছে সেই প্রাচীন কিরীটেশ্বরী মন্দির, সময়ের সাথে যা বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। আর এইটি হচ্ছে আপনারা যেটি দেখছেন কিরীটেশ্বরী মায়ের মূর্তি। শুধুমাত্র বিশেষ অনুষ্ঠানে এই মূর্তি সর্বসমক্ষে আনা হয়। কথা বলেছিলাম এই মন্দিরের প্রধান পুরোহিতের সাথে। তিনি সবিস্তারে আলোচনা করেছেন মা কিরীটেশ্বরীর এই মন্দির সম্পর্কে। সেই সমস্ত সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম এই ভিডিওতে।
এবার খিলানটাকে বোঝার চেষ্টা করুন। এই খিলানটাকে, আর্চটাকে, খোপটাকে, এটা কিন্তু সম্পূর্ণ ইসলামিক আর্কিটেকচার, মুসলিম স্থাপত্য। আগ্রার তাজমহলের গেটে, ইমামবাড়ার গেটে, মসজিদের গেটে পাবেন। আর এই হলো আমাদের বাংলা চালা, যাকে আমরা বাঁকুড়ার ঘরানা বলি।
তো বিষ্ণুপুর বাঁকুড়ায় তো আমাদের বাংলা স্থাপত্য, তাই কালীঘাটেও পাবেন, দক্ষিণেশ্বরও পাবেন, তারাপীঠও পাবেন, আমাদের পাবেন, বাংলার মধ্যেই স্থাপত্য পাবেন। তাই চলতি কথায় বাঁকুড়ার ঘরানা যেহেতু, তাই চলতি কথায় সহজ কথায় বাংলা চালা, যেহেতু বাংলা স্থাপত্য তাই গ্রাম্য কথাতেই বললাম বাংলা চালা, বাংলা স্থাপত্য তাই বাংলা চালা। তাহলে বৌদ্ধ পেলাম, ইসলাম পেলাম, হিন্দু পেলাম, কি অদ্ভুত ইতিহাস পেলাম দেখুন। বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের গম্বুজটাকে এবার লক্ষ্য করবেন, চালটাকে, সেখানেও এক অদ্ভুত গঠনশৈলী, আর্কিটেকচারটা আছে এরকম। অথচ ভেতরটা দেখুন স্টেপ চাল, চার চালা, ত্রিকোণ আকৃতি, সম্পূর্ণ হিন্দু স্থাপত্য, কোনো দ্বিমত নাই। অথচ এই চালটাকে যখন আপনারা বাইরে গিয়ে দেখবেন অদ্ভুত গঠনশৈলী এখানে। এখানে আবার চার চালা হয়ে গেল হিন্দু, পেটটা হলো ইসলাম, আর অগ্রভাগ হলো বৌদ্ধ। নেপালে তিব্বতের মন্দিরগুলো দেখবেন, এটাকে প্যাগোডা বলা হয়। কি অদ্ভুত একটা ইতিহাস রানী ভবানী 300 বছর আগে দিয়ে গেছিলেন। আজকে ভারত সরকার একে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে 2023 সালে। রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন। দেখুন ভালো করে, এই হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মূল মূর্তির ছবি। এটা এই মূর্তি নাটোরের রানী ভবানী রক্ষা করে গেছেন। নিরাপত্তার কারণে এই মূর্তি কিন্তু আপনার বাইরে থাকে, এই মূর্তি মন্দির চত্বরে থাকে না, নিরাপত্তার কারণে। পৌষ মাসের মঙ্গলবার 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 দুপুর 1টা থেকে সন্ধে পর্যন্ত যদি কেউ কোনোদিন আপনার এখানে আসতে পারেন, তাহলে এই মূর্তি আপনাদের সরাসরি দর্শন হবে। ওখানে রাজবেশে, রাজবেশে দর্শন হবে। এই মূর্তির গুরুত্ব কি? কেন রানী ভবানী মূর্তি নিরাপত্তার প্রয়োজন মনে করলেন কেন? এর মুখের দিকে তাকিয়ে দেখুন, এখানে ভগবান বুদ্ধের ছোঁয়া আছে। আছে বাবু? হ্যাঁ, পড়াশোনা করছো মামনি? দেখো কত ইতিহাস বেরিয়ে আসবে, গড় করে ইতিহাস বেরিয়ে আসবে। আসছে বাবা, দেখুন এখানে বৌদ্ধিস্ট। তাহলে এক সময় যে এখানে বৌদ্ধ তন্ত্রের প্রভাব যে ছিল, এ তো আপনার আমার গল্প নয়। মুখমণ্ডলীর নকশা তার প্রমাণ রয়েছে। এই নকশার মিল আপনারা তারাপীঠে পাবেন, নলাটেশ্বরীতে পাবেন, কামাখ্যায় পাবেন, ত্রিপুরেশ্বরীতে পাবেন, কঙ্কালীতলাতে পাবেন। কারণ আমাদের মতো প্রাচীন যুগে ওই জায়গাগুলো তো বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল, তিব্বতী তান্ত্রিকদের আনাগোনা ছিল।
এটাও মা। পাশের মন্দিরে দেখবেন খুব আদি আদি করে ডাকাডাকি করবে, ওটাও মা। কিন্তু ওই মূর্তির বয়স হলো 12 থেকে 14 বছর বয়স। স্বাভাবিক কারণে ঐতিহাসিক গুরুত্ব নাই বলে তালার উপরে ভরসা করে আছে। এটা যেহেতু ঐতিহাসিক গুরুত্ব আছে বলে নিরাপত্তার প্রয়োজন আছে, মা নয় তা তো নয়। যেহেতু ঐতিহাসিক গুরুত্ব নাই তাই তালার উপরে ভরসা করে আছেন, অ্যান্টিক গুরুত্ব আছে তাই নিরাপত্তার প্রয়োজন আছে। দুটোই মা। পিছনে একটা ভাঙা ছবি নিলেন, ভালো হলো, অসুবিধা নাই, ভেতরে নেবেন, বাইরেও ছবি নেবেন, আপত্তি নাই। কিন্তু পিছনে গিয়ে দেখবেন একটা নতুন মন্দির তৈরি হচ্ছে। যাওয়ার সময় যে অবস্থায় হচ্ছে সেই অবস্থাতেই ছবি তুলে নিয়েন, কারণ ওটাই আমাদের ছিল মূল ভিত্তি। 900 বছরের ইতিহাস দাঁড়িয়েছিল অর্ধেক অবস্থায়। বাঁকুড়ার ঘরানার একটা মন্দির ওখানে দাঁড়িয়েছিল। আজ থেকে 6-7 মাস আগে এলে ওখানে একটা বড় মন্দির আপনারা দেখতে পেতেন। যদিও নেটে দেওয়া আছে, সার্চ করে বের করে হ্যাঁ হ্যাঁ দেখে নেবেন, আপনারা দেখে নেবেন সার্চ করে। বাঁকুড়ার ঘরানার অর্ধেক দাঁড়িয়েছিল একটা মন্দির। সেই মন্দির কিন্তু সরকার ফেলে দেওয়া হলো, সরিয়ে দিল, দিয়ে নতুন করে আবার একটা মন্দির ওনারা তৈরি করলেন। ইতিহাস কিন্তু বিলীন হয়ে গেল। আবার নতুন করে মন্দির হলো, আবার ওর দেওয়ালের সামনে বছর এসে দেখবেন বড় বড় অক্ষরে লেখা হয়ে গেছে আদি। আজ ঘরের ভেতর দেখে যান ফাঁকা, আবার লাল কাপড়ে ঢেকে ফেলবে, আবার একটা পেতলের মূর্তি আসবে, আর একজন বলবে এদিকে আসুন, এদিকে আসুন, এটাই আদি, এখানে অন্যের ভোগ হয়, এখানে একটা অমাবস্যায় আসুন, মায়ের স্নান করাবো, কিরিট দেখিয়ে দেবো। শুরু হয়ে গেছে। বাবা দুঃখ করেন না, তাই বলে আমি তো আর মহাপুরুষ নই, আমারও লোভ লালসা আছে, কিন্তু যাবেনটা কোথায়? ব্রাহ্মণ সমাজ শেষ হয়ে গেছে। তাহলে আমি ব্রাহ্মণ হয়ে আসনে বসে মায়ের সামনে আমি স্বীকার করছি।
সাদা মন্দিরটির পাশে যে নির্মীয়মান মন্দিরটি আপনারা দেখছেন, এখানেই ছিল প্রাচীন কিরীটেশ্বরী মায়ের মন্দির। পরবর্তীকালে তা ধ্বংস হয়ে যাওয়ার পর এই মন্দিরটির নির্মাণ কার্য শুরু হয়েছে। আমি যেই সময় গিয়েছিলাম সেই সময় কিন্তু সবই শুরু হয়েছিল কার্য, এখনো অনেক কাজ বাকি। পরবর্তীকালে এখানেই চলে আসবেন মা কিরীটেশ্বরী এবং এখানেই নিত্য পুজো করা হবে মায়ের। এখন আমরা রয়েছি মুর্শিদাবাদের আরেকটি বিখ্যাত জায়গা কিরীটেশ্বরী মায়ের গুপ্ত মন্দিরে। কিরীটেশ্বরী মায়ের আসল মন্দির কোনটা? এখন আপনারা দেখছেন এটা, না আগে আপনারা দেখলেন যেটা সেটা? এই নিয়ে স্থানীয় মানুষদের মধ্যে দীর্ঘদিন ধরে বিতর্ক রয়েছে। একদল মানুষ মনে করেন সবথেকে প্রাচীন মন্দির হলো এই গুপ্ত মন্দির। আরেক দল মানুষ মনে করেন না, আগে যে মন্দিরটি আপনাদের দেখালাম কিরীটেশ্বরী মায়ের, ওটি হচ্ছে আসল মন্দির। দেখুন, তর্ক বিতর্ক তো থাকবে, তবে এই মন্দিরের ধাঁচ দেখে কথা আন্দাজ করা খুবই সহজ যে এই মন্দিরটিও কিন্তু বেশ পুরনো এবং প্রাচীনকালে এখানে বলি দেওয়া হতো।
বহু স্থানীয় মানুষের সাথে সাথে দূর দূরান্ত থেকে নানান মানুষজন এসে আজও ভিড় করেন কিরীটেশ্বরী মায়ের এই গুপ্ত মন্দিরে। তাই আপনারা মুর্শিদাবাদ ঘুরতে গেলে এই মন্দিরটি কিন্তু লিস্টে অবশ্যই রাখবেন। এখন আমরা রয়েছি মুর্শিদাবাদের রশনিবাগে অবস্থিত আরও একটি ঐতিহাসিক স্থান নবাব সুজাউদ্দিনের কবরস্থানে। এই নবাব সুজাউদ্দিন ছিলেন বাংলা, বিহার ও উড়িষ্যার তৃতীয় স্বাধীন নবাব। বাংলা, বিহার ও উড়িষ্যার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সেরকম কোনো উত্তরাধিকারী ছিল না। তাই তিনি পরবর্তী নবাব হিসেবে মনোনীত করেছিলেন এই সুজাউদ্দিনের ছেলে সরফরাজ খানকে। কিন্তু বাবা সুজাউদ্দিন সরফরাজ খানের অধীনে চাকরি করতে কোনোভাবেই রাজি ছিলেন না। তাই তিনি সিংহাসন দখলের পরিকল্পনা করেন। তার এই পরিকল্পনায় তাকে সহায়তা করেছিলেন তার ডেপুটি আলীবর্দী খাঁ ও মুঘল সম্রাট মোহাম্মদ শাহ। এই তিনজনের মিলিত শক্তি নিয়ে তিনি একটি বিরাট সৈন্যবাহিনী গঠন করেন এবং সেই সৈন্যবাহিনী নিয়ে পৌঁছে যান বাংলায়। আদতে তিনি ওড়িশায় চাকরি করতেন সুবেদার হিসেবে। ওদের পারিবারিক এই সংঘর্ষ এড়ানোর জন্য মুর্শিদ কুলি খাঁয়ের স্ত্রী নিজের পরিবারের সাথে একটি বৈঠক করেন এবং তিনি সরফরাজ খানকে বলেন তিনি যেন এই সিংহাসন ছেড়ে দেন সুজাউদ্দিনকে। পরবর্তীকালে সরফরাজ খান রাজি হন তার এই প্রস্তাবে। পরবর্তীকালে এইভাবেই বিনা সংঘর্ষে সুজাউদ্দিন হয়ে ওঠেন বাংলার তৃতীয় স্বাধীন নবাব। তারপর করতে থাকেন দেশ শাসন। সরফরাজ খুব দক্ষ হাতে এই বাংলার শাসনভার সামলেছিলেন, কিন্তু তার পরবর্তী প্রজন্ম ছিল অযোগ্য। তিনি তার পুত্র সরফরাজ খানকে তার উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেছিলেন। সিংহাসনে বসার মাত্র ১৩ মাসের মধ্যেই সরফরাজ খান যুদ্ধে পরাজিত হয়েছিলেন। এমনকি তাদের রাজবংশ বিলুপ্ত হয়ে গিয়েছিল এই যুদ্ধের পর। একদা সুজাউদ্দিনের ডেপুটি আলীবর্দী খাঁ প্রায় ৭০ বছর বয়সে দখল করেছিলেন এই বাংলা, বিহার ও উড়িষ্যার শাসনভার এবং এক বছর দু বছর নয়, প্রায় ১৪ বছর শাসন করেছিলেন তৎকালীন বাংলাকে। ৭০ বছর একজন মানুষ কিভাবে দাপটের সাথে এই বাংলার নবাব হয়েছিলেন সেই সব ইতিহাস আপনাদের শোনাবো পরবর্তী গল্পে। এখন এই জায়গাটি আপনারা দেখুন। এই যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে নবাব সুজাউদ্দিনের কবরস্থান। তার কবরটি আপনাদের অবশ্যই দেখাবো। আপনারা কিন্তু রশনিবাগ গেলে এই জায়গাটি দেখতে ভুলবেন না। এই রশনিবাগে একটি বিশাল বাগান গড়ে তোলা হয়েছে, আর তার সামনেই রয়েছে মসজিদ, আর মসজিদের সামনেই এই হচ্ছে নবাব সুজাউদ্দিনের কবর। এই দেখুন কতটা সামান্য এবং সাদামাটাভাবে পড়ে রয়েছেন বাংলা, বিহার, উড়িষ্যার তৃতীয় স্বাধীন নবাব নবাব সুজাউদ্দিন। এই যে এটি হচ্ছে তার কবর।